এই থ্রি পিসটি কাটিং করা দেখুন কি নিয়মে আমি এই থ্রি পিসটি কাটিং করি, এর মাপ যোগ সব কিছু আমি ডিটেলস এই এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, যদিও স্কিপ না করে। আর দেখুন এই যে এই মানে থ্রি পিসে আপনার পাড় আছে, সেই পাড়টি অর্ধেক কেটে নিয়েছি আর অর্ধেক আমি পরে কাটবো আর কি দেখিয়ে দিচ্ছি। এই যে এই জামার যে আপনার পাতা হবে, জামার যে নিচের ঘেরটা, এটা আপনার আটাশ ইঞ্চি হবে, ঠিক আছে। আমি সাড়ে চোদ্দো নিয়েছি, চোদ্দো নিলেও হবে, এই আটাশ না হয় সাড়ে সাতাশ, সাতাশ হবে এরকম। পায়ের পাতা, পা পাতাটি একটু যদি চওড়া মানে ওসার হয় দেখতে খুব ভাল লাগে, যদিও কম ঘের হয় তখন কিন্তু ভালো লাগবে না। তো দেখুন আমি গলা নিচের অংশ আড়াই তিন ইঞ্চি নিয়েছি আর কাঁধের অংশ আপনার আড়াই ইঞ্চি নিয়েছি, নিয়ে এই যে এই অংশে আপনার পাঁচ ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের সময় সেটা কেটে নিতে হবে। এইদের ঝুল আপনার পঁয়তাল্লিশ, সেলাই করা হবে চুয়াল্লিশ, আর বডি আপনার চল্লিশ। এই চল্লিশ ইঞ্চি বডি এর দেখুন মানে এটা আপনার হচ্ছে যে এই বডি হবে। এই যে দেখুন মানে আমি কাটিংয়ের মাপ আলাদা করলাম, সেলাইয়ের মাপ, এই যে কাটিংয়ের মাপ দিয়ে আমি কাটলাম, এখন সেলাইয়ের মাপ এই যে কর্নারে এটা চিকন করে আপনারা কেটে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে দেখুন এইভাবে কাটিংটা করলে এ খুবই সুন্দর হবে। এখানে চোদ্দো ইঞ্চি দিয়ে তারপরে সাত ইঞ্চি মানে ভাঁজ দিয়ে কেটে নিয়ে এই কাটিং ওই ওই দুই জায়গায় কাটার অর্থ আপনার কোমরে যখন কাটবেন, কোমরে আপনার বিয়াল্লিশ ইঞ্চি কোমর, হ্যাঁ, আর আটত্রিশ ইঞ্চি হচ্ছে আপনার মানে এই কোমরের মাপ, আর আপনার নিচের মাপ হচ্ছে যে বিয়াল্লিশ ইঞ্চি। এইভাবে দেখুন। আর এই এই জামাতে আমি পাল লাগাবো, এই জামার প্রতিটি সেলাই করার সময় আপনাদেরকে বুঝিয়ে দিব এবং প্লাস দেখিয়ে দিব। এই যে দেখুন এই মানে হচ্ছে যে এই হাতার সতেরো মানে টিকাবো, এখানে আমি হচ্ছে যে ওই পায়ের অংশটা দিব। আর যে এভাবে কাটে দেখুন খুব সুন্দর, খুবই সহজ। আর এখানে যে ইয়াটা আমি এটা জোড়া দিব, যে অল্প একটু একটু বাকি আছে সেটা আমি এইভাবে কেটে নিয়ে আমি জোড়া দিব। এই যে দেখুন এটা সেলাইয়ের সময় আপনাদেরকে দেখাবো। এখন গলার কাপড় কাটবো। এই যে দেখুন কীরকম করে গলার কাপড়টা কাটি, এইভাবে আমি জামার কাপড় কেটে নিয়ে গলা বসানোর সময় আমি গলা কীভাবে সেলাই করবো সেটাও দেখাবো। তো এই ভিডিওটা, এই থ্রি পিস কাটিংয়ের ভিডিও যদি আপনাদের ভালো